আপনাদেরকে একটা গাড়ি দেখাচ্ছি, লাক্সারিয়াস ক্লাসিক কার। সো কারটা দেখেন, দেখতে কেমন।
And not for sale. <laughs>
Oh, not for sale. It's a Ford, right, Mike? Ford.
Yeah, Ford.
They were making the airplane also.
Yeah? Okay.
Yeah.
Didn't know that.
Yeah. Pretty big company. Is it automatic transmission? So এই গাড়িটার দাম কত হতে পারে বলেন তো দেখি। এটা হইতেছে 1959 সালের মডেল। হ্যাঁ, 1959 সালের মডেল। আর এটা হইতেছে 1978। এটাও ক্লাসিক, এটা অনেক পুরাতন। আচ্ছা, আমি বলি, উনি বলতেছিল যে এই গাড়িটা হচ্ছে $25,000 দিয়ে সে কিনছে, আর এইটা কিনছে হলো $70,000, that means $70,000। So উনি বলতেছিল কি যে, আমি বললাম যে আপনি ক্লাসিক কার কেন কিনলেন? তো উনি আমাকে বলল যে ক্লাসিক কার হচ্ছে রিসেল ভ্যালু অনেক ভালো। ধরেন যে এটা হইতেছে, দেখেন গাড়িটা এমনিতে হইতেছে 1959 সালের মডেল, স্টিল এটার দাম হইতেছে $70,000। সো এখন এই গাড়িটা হইতেছে $70,000, আর এটা যদি সে এখন বিক্রি করতে পারে, বিক্রি করতে চায়, তাহলে similar to this price he can sell. So সে আসলে রিসেল ভ্যালুটা কেয়ার করে, লাইক মি। সো আমি ওনাকে বললাম যে আপনার আর আমার চিন্তা ভাবনা অনেকটা মিলে, কারণ আমি আসলে রিসেল ভ্যালু সম্পর্কে অনেক যে একটা সময় পর যখন রিসেল সেল করতে যাব তখন এটা কত সেল করতে পারবো। Can I have a look? It's locked, Mike. It's locked. Oh, I have to push in there. Oh. It's automatic transmission. Okay, আমি ট্রাই করতেছি। So, wow, feels so good. <laughs> Okay. Wow.
Take a picture of you in the car.
I'm just, yeah? Yeah, you wanna, yeah.
Picture of you in the car.
Okay, উনি আমাকে কয়েকটা ফটো তুলে দিবে আর কি। সো উনি নিজে থেকে বলতেছে it's feels like rich after sitting in here. So. <laughs>